আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাজকুরুনি বিল ইতাআতি আযকুরুকুম বিল ইনাআতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাজকুরুনি বিল ইতাআত, আমাকে মানার মাধ্যমে আমাকে স্মরণ করো, আমার জিকির করো। আযকুরুকুম বিল ইনাআতি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাহলে আমি আল্লাহ তোমাকে স্মরণ করব, আমি তোমাকে পুরস্কার দেওয়ার মাধ্যমে দুনিয়াতেও দিব, আখিরাতেও দিব। দুনিয়ায় দিব কম, আখিরাতে দিব অফুরন্ত। দুনিয়ার পুরস্কার সামান্য আল্লাহ দেন, আসল সব রেখেছেন আখিরাতে। দুনিয়ায় একটা দেন অন্তরের প্রশান্তি, অন্তরের প্রশান্তি আল্লাহ তাআলা দান করেন। যদি কেউ আল্লাহ তাআলাকে মেনে চলে, নাফরমানি থেকে বেঁচে থাকে, অন্যায় পাপ থেকে বেঁচে থাকে, ওই রকম মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হৃদয়ের ভিতরে, তাদের মনের ভিতরে, তাদের কলবের ভিতরে, তাদের হার্টের ভিতরে আল্লাহ তাআলা জান্নাত থেকে এক অদৃষ্ট তারের মাধ্যমে মজার আমদানি ঘটান। মজা পায় তারা, মজা পেতে থাকে। এই মজার কোনো তুলনা নেই। পেটে খাবার নেই, ক্ষুধার্ত, অসহায়, ফকির, কিন্তু সে মুত্তাকি, দিনদার, ইমানদার, আল্লাহ ওয়ালা। তার দিলের ভিতরে এমন এক মজা, দুনিয়ার কোন কাফের মুশরিক বেদিন যত বড় বাদশা হোক না কেন, তার ওই আলিশান রাজত্বের ভিতরে, আলিশান সেই চেয়ারে সিংহাসনে বসে, সেই এসি ঘরের ভিতরে বসেও ওই প্রশান্তির কল্পনা করতে পারবে না যে প্রশান্তি ওই বাদশা, গরিব বাদশা, যে দুনিয়াতে গরিব মানুষ কিন্তু আল্লাহর মহব্বতের দৌলত পেয়ে জান্নাতি মজা পেয়ে যে বাদশাহী অর্জন করেছে। এই ভারত উপমহাদেশের প্রথম মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ, তার ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, তার ছেলে শাহ ইসহাক মুহাদ্দিসে দেহলভী। তাকে এক মোগল বাদশা বলছে, হুজুর আপনারে মানুষ শাহ বলে কেন? শাহ মানে তো বাদশাহ, আপনি কোথাকার বাদশাহ? লোকে আপনাকে বাদশাহ কয় কেন? বলে কেন বাদশাহ বলে সেটা তারাই জানে, আমি তারা বাদশাহ বলতে বলি না। তবে আল্লাহ ওয়ালাদেরকে মানুষ বাদশা বলে কেন জানো? দুনিয়ার কোনো ধন সম্পদ তাদের নেই, কোনো পদমর্যাদা তাদের নেই, কিন্তু জগৎ সংসারের যিনি মহান স্রষ্টা মালিক, সে মালিকের সাথে হৃদয়ের এক গভীর সম্পর্ক স্থাপন করে নিয়েছে। তো মালিকের সাথে সম্পর্ক তো পুরো দুনিয়ার বাদশা সে হয়ে গেছে। বাকা নাজর নমিদারম ফকিরাম ওয়ালে দারম খুদায়ে জর আমিরাম ওয়ালে দারম খুদায়ে জর আমিরাম।
দুনিয়ার অহংকারীরা যেসব কারণে অহংকার করে, এগুলো সব ক্ষণস্থায়ী, একটাও স্থায়ী নয়। প্রকৃত বাদশাহী তো ওইটা যে আল্লাহর সাথে হৃদয়ের সম্বন্ধ হয়ে যায়, নেক আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, সুন্নতের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, আল্লাহর নাফরমানি থেকে বাঁচার মাধ্যমে মালিকের সঙ্গে যে সম্পর্ক হয়, এই সম্পর্ক অনন্তকাল ধরে চলতে থাকে, চিরন্তন থাকে, এর কোনোদিন লয় হয় না, ক্ষয় হয় না। দুনিয়ার বাদশা তো মানুষের চামড়ার পরে বাদশাহী আছে, যতদিন আছে বাদশাহী ফুলের মালা লোকেরা দেয়, বাদশাহীর মেয়াদ যখন মালিকের খাতায় শেষ হয়ে যায় তখন পালিয়ে যায়, চোরের মতো পালিয়ে যায়, পালাতে থাকে। তাদেরকে গলায় ফুলের মালা তো দেওয়া দূরে থাক, তাদেরকে জুতার মালায় দেওয়ারও সুযোগ হয় না। এগুলো কিসের কারণে? অহংকারের কারণে। অহংকার মানুষকে এইভাবে হিতাহিত জ্ঞানহীন বানিয়ে দেয়, আর এই অহংকার মানুষকে জালেম বানায়। আর জালেম যখন জুলুম করতে থাকে, বহু মানুষের আহাজারি তার পিছনে ধ্বংসের কারণ হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। সহিহ বুখারীর মধ্যে হাদিস আসছে, সহিহ মুসলিমের মধ্যে হাদিস আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের বদদোয়া থেকে তোমরা বেঁচে থাকো, কারণ মজলুমের বদদোয়া এবং আল্লাহ তাআলার আরশের মাঝে কোনো পর্দা থাকে না। অলাউ কানা অলাউ কানা কাফির, যদিও এই মজলুম কাফেরও হয়, কাফেরকে জুলুম করো না, অন্যায়ভাবে কোনো অমুসলিমকেও তুমি কষ্ট দিও না। তুমি যদি অন্যায়ভাবে কোনো অমুসলিমকেও কষ্ট দাও, আর তার দিলের ভিতরে যা হাজারি শুরু হয়ে যায়, তার দিলের ভিতরে যদি কষ্ট এসে যায়, তাহলে সেও যদি বদদোয়াকে, আল্লাহর নবী বলেন সহিহ হাদিস, তো ওই বদদোয়ায় তুমি ধ্বংস হয়ে যেতে পারো। এই বদদোয়া আমাদের সমাজকে একেবারে শেষ করে দিচ্ছে। অহংকার, অহংকারের কারণে, নানান অহংকারের কারণে আদব কায়দা নেই, শিষ্টাচার নেই। অপ্রিয় হলেও সত্য, সমাজ সংস্কারের আন্দোলন চলছে। কি বলেন? কথা কয় না। সমাজ সংস্কারের স্লোগান শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, সমাজ সংস্কার শ্রেষ্ঠতম সংস্কারক ছিলেন তো আম্বিয়া কেরাম। কি বলেন? শ্রেষ্ঠতম সমাজ সংস্কারক কারা ছিলেন? আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম। সংস্কার এটা দামি জিনিস, একে তাজকিয়া বলা হয়, তাজদিদ বলা হয়, পরিশুদ্ধতা। মানুষের ব্যক্তি জীবন থেকে, অন্তর থেকে শুরু হয় এই সংস্কার, আর চূড়ান্ত পর্যায়ে জাতীয় পর্যায় পর্যন্ত যত অন্যায় আছে সব অন্যায় দূর করাকে বলা হয় পরিপূর্ণ সংস্কার। আমরা অনেকে আছি অন্যের সংস্কারকে খুব গুরুত্ব দেই, কিন্তু নিজের জীবনের সংস্কার চাই না। কথা হয়তো অনেকের কাছে তিক্ত লাগতে পারে। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলি, উঁচু নিচু ভেদাভেদ ভুলে যায়। বলে আমি উচিত কথা বলতে বাপকেও ছাড়ি না। আয় রে কত বড় সংস্কারক, উচিত কথা বলতে বাপকে ছাড়ি না। হ্যাঁ, উচিত কথা বলতে হবে, কিন্তু সেটা স্থানকাল পাত্রভেদে বাচন ভঙ্গি পাল্টাতে হবে, পদ্ধতি পাল্টাতে হবে। সব জায়গায় সব পদ্ধতি এটা চলে না, চলবে না। প্যারা হাজিরিন, আজ সন্তান পিতাকে সংস্কার করতে চায়, দায়িত্ব তো। সন্তান যদি জ্ঞানী হয়, গুণী হয়, পিতার ভিতরে সেই জ্ঞান বুদ্ধি নাই, দায়িত্ব সন্তানের। তবে পদ্ধতি, নিজের সন্তানকে যে পদ্ধতিতে সংস্কার করবে ওই পদ্ধতি বাবের ক্ষেত্রে মায়ের ক্ষেত্রে খাটানো যাবে না, যাবে না। পদ্ধতি পাল্টাতে হবে। ঘটনা আমার মনে পড়লো কেন যেন, তাহলে বলি। আমার আম্মা শেষ বয়সে ব্রেন স্ট্রোক হয়েছিল। তো মাঝে মাঝে এমন এমন কিছু ভুল করতেন, আসলে অসহনীয়। আমরা সন্তানরা তো সহ্য করতাম। আব্বা মাঝে মাঝে বিরক্ত হয়ে যেতেন, খুব বিরক্ত। স্বামী তো খুব বিরক্ত হয়ে যেতেন। একদিন মা মারাত্মক এক ভুল করলেন, আব্বাও খুব একটু রেগে গেছিলেন। আব্বা বড় আলেম ছিলেন, কিন্তু আমার আব্বার ভিতরে অহংকার ছিল না, আলহামদুলিল্লাহ। তা আমার খুব খারাপ লাগলো যে মায়ের এই অসুস্থতার কারণে মাও কষ্টে আছে, আব্বাও কষ্টে আছে। কেন যেন মনে আসলো, আমার চাকরি স্থলে যে, কর্মস্থলে যে একটা চিঠি লিখলাম আব্বার কাছে। আব্বা, মার ব্রেন খারাপ হওয়ার আগে থেকেও দেখেছি মায়ের একটু বুদ্ধিজ্ঞান কম, আর ব্রেন যখন খারাপ হয়ে গেছে তখন আরো কত। তো আপনি সারাটা জীবন তো কষ্ট করেই গেলেন, নিশ্চয় আল্লাহ তাআলা আপনার এই কষ্টের উত্তম যাজা প্রতিদান দান করবেন।
তো সন্তান হিসেবে আপনার কাছে একটা নিবেদন করছিলাম, সারা জীবন তো সবর করেই গেলেন, আপনার সবরের পরিমাণ যদি আরেকটা বাড়ায় দিতেন আল্লাহ তাআলা নিশ্চয়ই খুশি হতেন, আপনার সন্তানরাও খুশি হতেন। আব্বা পাল্টা চিঠি লিখেছেন, উর্দুতে চিঠি লিখছেন, বড় আলেম ছিলেন তো, উর্দুতে চিঠি লিখছেন। চিঠিটা আমার কাছে এখনো সংরক্ষিত আছে। আব্বা উত্তরে লিখছিলেন, তোমার মুরব্বীদেরকে ইসলাহ করার এই যে অভিনব পদ্ধতি, আমি আমার অন্তরকে শীতল করে দিয়েছি। তোমার এই পদ্ধতিটা মুরব্বীদের ইসলাহের জন্য এক উত্তম পদ্ধতি। আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া আখেরাতে উত্তম প্রতিদান দান করুন, বাবুদিয়ে কাউনাইন আতা ফরমায়, এভাবে লিখছিলেন। আমি এই চিঠি পড়লে আমার কান্না এসে যায়। তো আচ্ছা যাই হোক, যেন বলছিলাম, ঘটনা মনে পড়ে গেল এই জন্য, নিজের ক্রেডিট না, এটাও তো আমার আব্বার কাছ থেকে শিখেছি, ওস্তাদদের কাছ থেকে শিখেছি, মুরব্বীদের কাছ থেকে শিখেছি, এটা আমার ব্যক্তিগত ক্রেডিট না। তিনি আমাদেরকে আদব কায়দা শিখিয়েছেন, সেটা কখনো তার ক্ষেত্রে প্রয়োজনে লেগে গেছে এটা, কিন্তু শেখা তো বাপের কাছ থেকে। ভাই আমরা সংস্কার করব ঠিকই, কিন্তু সংস্কার করতে গিয়ে যেন বেয়াদবি না করে ফেলি। আল্লামা জালালউদ্দিন রুমি বলছেন, আয় খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশতাজ ফজলে রব। হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাকে আদব কায়দা শিখান, কারণ আমি জানি কোরআন হাদিস পড়ে বুঝেছি বেআদব আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। পিতার সংশোধন করবেন, মায়ের সংশোধন করবেন, পদ্ধতিতে যেন বেয়াদবি না এসে যায়, ভুল না হয়ে যায়। আপনার শিক্ষকের মধ্যে কোনো খারাপই দেখেছেন, আপনি সংস্কার করতে চান, কিন্তু ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দেওয়া এটা কোনো ইসলামী রীতি না, এটা সভ্য জাতির কোনো রীতিনীতি হতে পারে না। সংস্কারের নামে আমরা নিজেরাই ভুলের ভিতরে লিপ্ত হয়ে পড়ছি। এটাও কিন্তু সংস্করণের অংশ। আমি যে কথা বলছি এটা সংস্কার না? কি বলেন, এটা সংস্কার নয় কি? এটা আমাদের দায়িত্ব, আমরা যেন সংস্কার করতে গিয়ে অন্যায় না করে ফেলি। আল্লাহ তাআলা সূরাতু লোকমানের মধ্যে বলছেন, তোমার বাপও যদি তোমার মা বাপও হয়, কাফেরও হয়, আল্লাহ তাআলা বলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। তোমার মা বাপ যদি কাফের হয়, মা বাপ কি হয়? মা বাপ যদি কাফের হয়, তারা যদি তোমাকে শিরিক কুফরি করতেও বলে, তুমি করবে না, তবে সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন মা বাপ কাফের হলেও মা বাবার সাথে কোনোদিন দুর্ব্যবহার করতে পারবে না। সুবহানাল্লাহ। আমার আল্লাহর প্রশিক্ষণ, আমার আল্লাহ শিখাচ্ছেন। সংস্কার করবে কি মন মতন আল্লাহর পদ্ধতি মতো? সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, মা বাবার সাথে ভালো আচরণ করবে, কখনো খারাপ আচরণ করবে না কাফের হলেও। তো কুফরি করতে বলছে, শিরিক করতে বলছে, তারপরও তাকে মানা যাবে না। মানবে কাকে? অত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তুমি মানবে তো যারা আমার পথের প্রতীক তাদেরকে। মা বাপ তো আমার পথের প্রতীক না, তাকে মানা যাবে না, তাদেরকে মানা যাবে না, কিন্তু দুর্ব্যবহার তুমি করতে পারবে না। সূরা বনী ইসরাঈলের ভিতর আল্লাহ তাআলা বলেন, বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার বিরুদ্ধে যদি হয়ে যায়, ভুল ভ্রান্তি করে ফেলে, এক কথা বারবার বলে, ভুল কথা বলে, ভুল দাবি করে, ওয়ালা তানহারহুমা, মা বাপকে তুমি ধমক দিতে পারবে না, মা বাপকে ধমক দিতে পারবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মা বাপের সাথে ভালো কথা বলবে, নরম কথা বলবে, আয়ু কাওলান সাদীদা। পেয়ারা হাজিরিন, জীবনে যদি কেউ তিন লাইনে সফল হতে চান, ইলম ইলমে দ্বীন অর্জন করতে চান, আলেম হতে চান, আলেমদেরকে সম্মান করবেন। যদি চান আপনার সন্তানকে আলেম বানাবেন, আলেমদেরকে সম্মান করবেন। খবরদার, টাকার গরম দেখিয়ে কমিটির সভাপতি আর সেক্রেটারি এই গরমে আপনার সন্তানের শিক্ষককে যদি আপনি কটু কথা বলেন, চক্ষু রাঙ্গানি দেন, আপনার সন্তানের গলা টিপে মেরে ফেললেন, তার জিন্দেগি খতম করে দিলেন, আপনার সন্তান আলেম হবে না, লিখে রাখেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আনা আব্দুল মান আল্লামানি হরফা, যিনি আমাকে একটি অক্ষর শিক্ষা দিয়েছেন তিনি আমার মনিব, আমি তার গুলাম। সুবহানাল্লাহ বলেন, ইনশা বানি ওয়া ইনশা আতাকানি ওয়া ইনশা ইসরাকানি, যদি তিনি চান আমাকে আজাদ করে দেওয়ার ক্ষমতা রাখেন, তিনি চাইলে আমাকে তিনি কাছে রাখতেও পারেন, তিনি চাইলে আমাকে আগুনে জ্বালিয়েও দিতে পারেন, কারণ একটি অক্ষর তার কাছ থেকে শিখেছি, আমি তার গোলাম হয়ে গেছি। পেয়ারা হাজিরিন, প্রসঙ্গ লম্বা, সেদিকে আর যাচ্ছি না, সময় শেষ হয়ে গেছে। আমার কথা শুরু হয়েছিল, আমরা যেন কেউ জালেম না হই, জুলুম না করি। জুলুম বাজ যারা তাদের থেকে শিক্ষা নিই, তাদের করুণ পরিণতি থেকে। যারা অহংকারী হয় তারা জালেম হয়, বদরাগী হয়, এরা হয় বেয়াদব। আর বেয়াদবি যখন, অহংকার যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, বেয়াদবিও চরম পর্যায়ে পৌঁছে যায়। বেয়াদবি করতে করতে আল্লাহর ঘর ভাঙতে আসে আবরাহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সূরাতুল ফিল থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আমাদের বিগত দুই জমা যাবৎ সূরা ফিলের উপরে আলোচনা চলছে, ইনশাআল্লাহ লম্বা আলোচনা। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফিল থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আব্রাহা এই দুষ্কর্মটা করার এই পিছনে কারণ কি ছিল? তার পদের গরম, বড় পদের গরম, পিছনে ইতিহাস আছে। এই পদের গরমের কারণে সে হয়েছে অহংকারী, অহংকারের কারণে হয়েছে জালেম, জালেম হওয়ার কারণে হয়েছে বেয়াদব, বেয়াদবি এত উচ্চ পর্যায়ে চলে গেছে, আল্লাহর ঘর ভাঙতে এসেছে, আল্লাহর ঘরের কিচ্ছু করতে পারেনি, নিজে শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন, আমরা কোনো ক্ষেত্রে যেন বেয়াদবি না করি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।